আসসালামু আলাইকুম। আজকে আমার মতো যারা যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের সবার জন্য খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি শুটকি দিয়ে পাঁচমিশালি সবজির খুবই মজার একটা ভাজি রেসিপি। আর এইভাবে শুটকির সাথে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভাজিটা তৈরি করলে এটা খেতে খুবই ভালো লাগে, আর এটা অল্প সময়ে চটজলদি তৈরি করে ফেলা যায়। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করছি এটা আমি কিভাবে রান্না করলাম। রান্নাটা করার জন্য আমি আজকে প্রথমেই কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁকরোলকে এরকম ছোট করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা চিচিঙ্গার অর্ধেকটা পরিমাণ, আর এবার দিয়ে দিচ্ছি তিনটা পটল, আর নিয়ে নিয়েছি দুই প্রকারের বরবটি। এখানে তিন থেকে চারটা বরবটি আছে। আর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো সবজিকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই সবগুলো সবজিকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। প্রথমেই একটা কড়ার মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে লাল করে নিব। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই পেঁয়াজের সাথে রসুনটাকেও আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটা পুঁটি মাছের শুটকি। আর এই শুটকিগুলোকে আমি খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনের সাথে শুটকিটাকেও আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। এতে করে শুটকির যেই বাজে একটা গন্ধ থাকে এটা একেবারেই চলে যায়। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর এখন এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখনই পরিষ্কার করে কেটে রাখা সবজিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এই মশলাটার সাথে সবজিগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আর এখন টমেটোগুলোকে সবজির সাথে আমি ভালো করে একটু মিক্স করে দিব। আর এবার এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পানি। এবার পানির সাথে সবগুলো সবজিকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন এর উপর দিয়ে তিন থেকে চারটার মতো কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঠিক ততক্ষণ আমি রান্না করব যতক্ষণ না সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে আর পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আর এখন পানিটাও পুরোপুরি শুকিয়ে গেছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেল। এবার চুলা থেকে ভাজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে শুটকির সাথে অনেক প্রকারের সবজি দিয়ে এই ভাজিটা করলে খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।